সরস্বতী পূজো উপলক্ষে শিল্পীনগর কল্যাণ সমিতি ও ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে 3 দিন ব্যাপী নানান কর্মসূচি তথা সাংস্কৃতিক বিচিত্রা ও বাউল অনুষ্ঠানের আয়োজন করা হয় রায়গঞ্জের শিল্পীনগরে। বুধবার সকালে মা সরস্বতী পুজো পর্ব সারে সন্ধ্যায় অতিথি বরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রথম দিন ছিল অতিথি বরণ এবং দুস্থদের জন্য কম্বল বিতরণ এবং নাচ গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। দ্বিতীয় দিন নাচ, গান, কবিতা, আর্ট, আবৃত্তি, কুইজ, হাড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, এছাড়াও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা সমেত প্রত্যেক বিজয়ীদের হাতেই সংগঠনের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। রাত 9টায় বসে সারেগামা খ্যাতনামা শিল্পী অজয় ছেত্রীর গানের আসর। তৃতীয় দিন শুক্রবার আসর মাতাতে আসছে শান্তিনিকেতনের স্বনামধন্য বিশিষ্ট বাউল শিল্পীরা। এছাড়া অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাদের সংবর্ধনা প্রদান করা হয়। এই প্রসঙ্গে শিল্পীনগর কল্যাণ সমিতি ও ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদিকা পিয়ালি মণ্ডল কি বললেন, শুনুন বিস্তারিত।
প্রতি বছরের মতো এবছরও রায়গঞ্জ শিল্পীনগর কল্যাণ সমিতি ও প্রাপ্তি ওয়েলফেয়ার ট্রাস্ট এবছরও 3 দিনব্যাপী একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। যে সাংস্কৃতিক সন্ধ্যার গতকাল প্রথম দিন ছিল, সেখানে আমরা 100 বাবা মায়েদের মধ্যে কম্বল, শীতবস্ত্র বিতরণ করেছি এবং আজ অনুষ্ঠানের দ্বিতীয় দিন, আজকে বহিরাগত শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে এবং আগামীকাল 16 তারিখ বাউল শিল্পী দ্বারা একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সাথে সাথে পাড়ার যে সমস্ত মেয়েরা রয়েছে, বউরা রয়েছে, বাচ্চারা রয়েছে, তাদের জন্য কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।